ইদানিং বাংলাদেশের পত্রপত্রিকা থেকে শুরু করে টক শো সব জায়গায় একটা বিষয় বেশ আলোচিত হচ্ছে, আর তা হলো প্রপোরশনাল রিপ্রেজেনটেশান বা আনুপাতিক প্রতিনিধিত্ব। অনেকেই দাবি করছে এটা হতে পারে ফ্যাসিজম প্রতিরোধের মোক্ষম অস্ত্র, কিন্তু আসলেই কি তাই? majoritarian এবং proportional representation কি তাদের সুবিধা অসুবিধা এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কোনটি ভালো, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসি majoritarian বা সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক নির্বাচনী ব্যবস্থায়। এই পদ্ধতিতে যে প্রার্থী একটি নির্বাচনী এলাকায় অধিকাংশ ভোট পাবেন তিনি বিজয়ী হবেন। এর ফলে এক ধরনের স্থিতিশীলতা আসে, কারণ প্রতিটি এলাকার প্রতিনিধিত্বকারী একজন ব্যক্তি থাকেন। মনে করুন চারটি রাজনৈতিক দল আছে, তারা যখন নির্বাচন করবে তখন যেই দল সবচেয়ে বেশি আসন জয় করবে তারাই সরকার গঠন করবে। বাকিরা সংসদে আসন পেলেও কার্যত সরকারের তেমন প্রভাব বিস্তার করতে পারেন না। majoritarian সিস্টেমের একটি বড় সুবিধা হলো স্থিতিশীল সরকার প্রতিষ্ঠা করা। এতে একটি নির্দিষ্ট দল সহজেই সংখ্যাগরিষ্ঠতা পায় এবং সরকার গঠন করতে পারে, ফলে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা থাকে এবং সরকারের কার্যক্রম বাধাবিহীনভাবে চলতে পারে। তবে এই পদ্ধতির একটি বড় অসুবিধা হলো অনেক সময় একটি নির্দিষ্ট অংশের ভোটারের মতামত গুরুত্ব পায় না। যেমন ধরা যাক একজন প্রার্থী মাত্র একান্ন শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু ঊনপঞ্চাশ শতাংশ ভোটারের মতামত উপেক্ষিতই থেকে যায়। আর যদি কোনো দল অনেক বেশি আসন পেয়ে যায় তখন তারা বেপরোয়া হয়ে উঠতে পারে। এবার আসি প্রপোরশনাল রিপ্রেজেনটেশান বা আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায়। এই পদ্ধতিতে একটি দলের প্রাপ্ত মোট ভোটের ভিত্তিতে তাদের প্রতিনিধির সংখ্যা নির্ধারিত হয়, ফলে প্রতিটি দলের ভোটের শেয়ার অনুযায়ী তারা সংসদে আসন পান। এই ক্ষেত্রে কোনো প্রার্থী নির্বাচন করেন না, বরং নির্বাচন হয় দলের ব্যানারে। মনে করুন চারটি দলের কেউই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তখন কোয়ালিশন সরকার গঠন করতে হয়। তবে এক্ষেত্রে সবচেয়ে ছোট দলগুলোরও কিছুটা গুরুত্ব বৃদ্ধি পায়। প্রপোরশনাল রিপ্রেজেন্টেশনের একটি বড় সুবিধা হলো এতে প্রতিটি ভোটের মূল্যায়ন হয় এবং সংসদে সব দলের সঠিক প্রতিনিধিত্ব থাকে। এতে ছোট দল এবং সংখ্যালঘুদেরও কণ্ঠস্বর থাকে, যা একটি গণতান্ত্রিক ব্যবস্থার জন্য বেশ গুরুত্বপূর্ণ। কিন্তু এই ব্যবস্থায় অনেক সময় সরকার গঠন করতে অনেক বেশি সময় লাগে, কারণ প্রতিটি দল আসন পেয়ে গেলেও একক সংখ্যাগরিষ্ঠতা সহজে পায় না। ফলে কোয়ালিশন সরকার গঠন করতে হয় এবং এই কারণে অনেক সময় রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়। বাংলাদেশে বর্তমানে first past the post বা majoritarian সিস্টেম প্রয়োগ করা হয়। প্রতিটি নির্বাচনী এলাকায় বিজয়ী একক প্রার্থী হিসেবে নির্বাচিত হন এবং সাধারণত স্থিতিশীলতার দিকে এগিয়ে যান। তবে এর মাধ্যমে বিভিন্ন সময়ে এমন চিত্রও দেখা গেছে যেখানে একটি দল প্রায় নব্বই শতাংশ আসন পায়, কিন্তু প্রায় চল্লিশ শতাংশ ভোটারের ভোটের মূল্যায়ন হয় না।
এখন প্রশ্ন আসে, প্রপোরশনাল রিপ্রেজেনটেশান কি বাংলাদেশের জন্য প্রযোজ্য হতে পারে? এই পদ্ধতি আনলে বিভিন্ন ছোট দল ও সংখ্যালঘু গ্রুপদের প্রতিনিধিত্ব বৃদ্ধি পাবে। এটি জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় সাহায্যও করতে পারে এবং বিভিন্ন এলাকার জনমতের সঠিক প্রতিফলন ঘটাতে পারে। তবে এতে রাজনৈতিক স্থিতিশীলতা প্রভাবিত হতে পারে, কারণ একটি কোয়ালিশন সরকার চালানো সবসময় সহজ না। তার উপরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পুরনো ইতিহাস আর মূলনীতি বিবেচনা করলে কোয়ালিশন সরকার সফল হওয়ার সম্ভাবনা কমই বলা চলে। বাংলাদেশের জন্য কোন ব্যবস্থা সর্বোত্তম হবে তা নিয়ে বিতর্ক রয়েছে। majoritarian সিস্টেমে যেমন সরকার স্থিতিশীল থাকে, তেমনি প্রপোর্শনাল সিস্টেমে সব মতের সঠিক প্রতিনিধিত্ব ঘটে। হয়তো ভবিষ্যতে এই দুই প্রক্রিয়ার একটি মিশ্র সংস্করণ আমরা দেখতে পাব, যা স্থিতিশীলতা এবং প্রতিনিধিত্বের মধ্যে ভারসাম্য রক্ষা করবে। আপনার মতে কোন পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে? আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।